মালিহাটি অঞ্চল থেকে ইউসুফ পাঠান যে লিড পেয়েছেন, এখানে ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাপেক্ষে। তার কারণ হচ্ছে আজকে আমাদের সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে জন জনজোয়ারের জনগণের জনগর্জন, এই প্রচারকে সামনে রেখে, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে, সর্বোপরি আমার ভরতপুর টু তথা সালার ব্লক তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ সভাপতি, মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ, ওনার বলিষ্ঠ প্রচেষ্টায় এবং মালিহাটি অঞ্চলের অল নেতৃত্ববর্গের সমস্ত তত্ত্বাবধানে আজ একচল্লিশশো চুয়ান্ন ভোট লিড দিয়েছে। আগামীতে আমরা এই ভোটকে আরও আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যাব। তার কারণ হচ্ছে আমাদের প্রিয় নেতার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন ভাই। উনি প্রতিনিয়ত নির্দেশ দেন আমাদের অল নেতৃত্ববর্গকে যে মানুষের কাছে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমরাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই আজকে এখানে আমাদের যে মালিহাটি অঞ্চলের যে টিম, আমরা একযোগে একসঙ্গে থেকে কাজ করছি। আগামী দিনে সকলের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব এবং আমাদের যারা বুথের সভাপতি আছেন এবং আমাদের যারা মেম্বার সাহেব আছেন, মেম্বার সাহেবা আছেন, সকলকে আমরা একসঙ্গে একযোগে নিয়ে এগিয়ে যাব। আগামী দিনে আমাদের একচল্লিশ ভোটকে সামনে যখন আবার বিধানসভা আসবে, সেইটাকে আমরা কি করে আট থেকে দশ হাজার করব, সেই প্রচেষ্টায় এগিয়ে যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে।